অথচ রবিউল আউয়াল মাস আসলে, ঈদে মিলাদুন নবী আসলে তারা বারোই রবিউল তারা নবীর আশেক আশেক করে তারা দাবি করতে থাকে। অথচ তারা বারোই রবিউল আউয়ালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস উপলক্ষে তারা জশ্নে জুলুস করে, তারা খিচুড়ি পাকায়, তারা আতশবাজি ফুটায়, তারা বিভিন্ন বিদআত কাজ তারা করতে শুরু করে। অথচ এগুলা করে তারা বোঝায় যে আমরা নবীর আশেক। অথচ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্য থেকে তিনশো চৌষট্টি দিন বাকি বছরগুলা, বাকি মাসগুলা, বাকি দিনগুলা নবীর আশেকের কোনো খবর নাই, নবীর সুন্নতের কোনো খবর নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যে একবার দুরূদ পাক প্রেরণ করবে ওইটার প্রতি কোনো খবর নাই। এবং বারোই রবিউল আউয়াল আসলে, রবিউল আউয়াল মাস আসলে তারা নবীর আশেক আশেক বলে চিল্লায় দাবি করতে থাকে। অথচ যদি প্রকৃত হাকিকতে যদি আপনি খুঁজেন, ওরা আসলে কোনোদিন নবীর আশেক হতে পারে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীর আশেক হবে তারাই যারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদাই হার লগ্নে সারা বছর, সারা মাস, সারা দিন যারা আমাকে স্মরণ করবে, যারা আমার প্রতি দুরূদ পাঠ করবে, যারা আমার প্রতি সুন্নত, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, তারাই প্রকৃত আশেক হবে। আমরা এত আফসোস, আজ আমরা উল্টাটা করি, মিলাদুন নবী উদযাপন করি কিন্তু সিরাতুন নবী জানি না, মিলাদুন নবীও জানি না, কিন্তু নবীর আশেক বলে বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস আসলেই জশ্নে জুলুসের নামে একদল আশেক দল তারা খিচুড়ি পাঠায়। খিচুড়ি পাকাইতে পাকাইতে দেখের পর দেখ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবী ইয়া নবী সালাম আলাইকা বলে কত গুনার কাজ যে করতে থাকে, বেপর্দা নারী পুরুষ একসাথে মিশে কত গুনার কাজ করে, আবার তারা বলে তারা নাকি নবীর আশেক। অথচ আমাদের উচিত ছিল সিরাত নিয়ে আলোচনা করা, সিরাত জানা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত আমাদেরকে জানা, সিরাত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন চরিত্র কেমন ছিল এটা আমার আপনার জিন্দেগির মধ্যে ফিট করা, এটা আমাদের উচিত ছিল। অথচ আমরা এটা না করে নবীর মিলাদ নিয়ে আমরা বলে আছি। হ্যাঁ, ঈদে মিলাদুন নবী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ সম্পর্কে মিলাদ এটা জানা প্রত্যেকটা মুসলমানের অত্যন্ত অপরিহার্য একটা বিষয়, তা ঠিক। কিন্তু এটা জেনে সিরাত আমরা মানব, কিন্তু নবীর মিলাদ জেনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদুন নবী বারো রবিউল আউয়াল শুধু একদিনকে কেন্দ্র করে নবীর আশেক আশেক বলে আমরা দাবি করব, এটা মুসলমানের কাম্য নয়।